T20 বিশ্বকাপ ভারতে, কিন্তু ভারতীয়রা ঘরে বসে টিভির পর্দায় খেলা দেখতে পারবে না। হ্যাঁ, মাঠে যেয়ে অবশ্যই খেলা দেখতে পারবে। তাহলে ভারতীয়রা কিভাবে খেলা দেখবে যেহেতু টিভির পর্দায় খেলা দেখতে পারবে না? একভাবে খেলা দেখতে পারবে, সেটা হচ্ছে ইউটিউব, যেটা পাকিস্তানের মানুষ খেলা দেখে অভ্যস্ত ইউটিউবে। এখন কি ভারতীয়রা একই কাতারে পড়ে যাচ্ছে? এটা কিন্তু একটা বিরাট প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। এটার পেছনে মূল কারণ কি? Jio হটস্টার, যারা কিনা 2023 সালে একটা চুক্তিতে নিবন্ধিত হয়েছিল, তারা 2024 থেকে 2027 পর্যন্ত খেলা দেখাবে। এর বিনিময়ে তারা 25,000 কোটি টাকা ICC কে দিতে তারা রাজি হয়েছিল। এই চুক্তিতে কিন্তু বিসিসিআইয়ের সাথে একটা চুক্তি হয়েছিল, কিন্তু এখন তারা সেই চুক্তি থেকে বেরিয়ে আসতে চায়। এটার পিছনে মূল কারণ কি? ওই ধরনের ইনকাম নাকি তাদের হচ্ছে না। বছর বছর কিন্তু প্রত্যেক বছর কিন্তু 6,000 কোটি টাকা কিন্তু ICC কে দিতে হচ্ছে Jio হটস্টারকে। তাহলে এত পরিমাণ টাকা দেওয়ার পরে বা এই ধরনের এত বড় ব্যবসা কেন ধসের পিছনে মূল কারণটা কি? একটাই মূল কারণ হচ্ছে তাদের ব্যবসা নাকি ওই ধরনের হচ্ছে না। তাহলে Jio হটস্টার মূলত কিভাবে ব্যবসা করে? একটা ব্যবসায়িক পলিসি হচ্ছে সাবস্ক্রিপশন ফি, মান্থলি আপনার থেকে টাকা নেওয়া হবে বা ইয়ারলি একটা চার্জ নেওয়া হবে অ্যাজ এ দর্শক যদি আপনি Jio হটস্টারকে সাবস্ক্রিপশন নেন। আবার বিজ্ঞাপন থেকে একটা টাকা আসে, বিজ্ঞাপনে আপনি যে কোনো ধরনের বিজ্ঞাপন বলেন, তবে সবচেয়ে বেশি বড় ধরনের বিজ্ঞাপন খেলায় কারা দিয়ে থাকে? ড্রিম ইলেভেন দিত, মাই ইলেভেন সার্কেল দিত, কিন্তু ওই ধরনের বিজ্ঞাপনগুলো যারা প্রদান করতো তাদেরকে কিন্তু ইন্ডিয়া একদম নিষিদ্ধ করে দিচ্ছে। কারণ কি? সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষ জুয়ার সাথে লিপ্ত হয়ে যাচ্ছে। এ সকল কারণে কিন্তু ভারতীয় সরকার কঠোর একটা সিদ্ধান্ত নিছে যে এ ধরনের সকল জিনিস কিন্তু বন্ধ। কিন্তু যারা টিভি সম্প্রচার করে সাধারণ বিজ্ঞাপন থেকে ওই ধরনের টাকা কিন্তু তারা আর্ন করতে পারতেছে না। এই কারণে কিন্তু বলতেছে Jio স্টারের দাবি হচ্ছে, Jio স্টার বলতেছে 2023-24 মৌসুমে, 23 না 24-25 মৌসুমের শুরুতে তাদের বাৎসরিক ইয়ারলি তাদের লস ছিল প্রায় 13,000 কোটি টাকার উপরে, এমনকি টোটাল এই পর্যন্ত তাদের লস হয়ে গেছে 25,000 কোটি টাকার উপরে। সুতরাং বুঝতেই পারতেছেন এ সকল কারণে কিন্তু তারা আর খেলা সম্প্রচার করতে চাচ্ছে না। তাই কিন্তু বিসিসিআইয়ের মাথায় কিন্তু এখন আকাশ ভেঙে পড়তেছে। তারা কিন্তু এখন অন্যান্য কোম্পানির কাছে পর্যন্ত গেছে। কাদের কাছে গেছে? অ্যামাজন প্রাইম আছে, নেটফ্লিক্স আছে, এমনকি সোনি আছে। তারা সবাই কিন্তু বলতেছে Jio যেখানে টাকা দিতে পারতেছে না, Jio যেখানে ব্যবসা করতে পারতেছে না, যেখানে Jio টেকনোলজি সবচেয়ে বেশি, সেখানে আমরা তো 100% লস করবো। সবাই কিন্তু এখন রিজেক্টেড করে দিচ্ছে। এরকম একটা অবস্থায় আপনি যদি বলেন যে না আমি টিভিতেই খেলা দেখবো, সেটা কিন্তু এখন আর হচ্ছে না। আপনাকে হয়তো ইউটিউবে খেলা দেখতে হতে পারে, আপনার সাথে আমিও ইউটিউবে খেলা দেখবো, অন্য কোনো বিকল্প রাস্তা নাই। সুতরাং বুঝতেই পারতেছেন ভারতের এখন চাপে আছে। এখন Jio কিন্তু একটা দাবি করছে, টাকার পরিমাণ অর্ধেকের থেকে কমায় নিয়ে আসো, এছাড়া আমরা সম্প্রচার করবো না। খেয়াল করে দেখেন সময়টা কিভাবে পরিবর্তন হয়েছে। আর্লি 90s-এ আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন দূরদর্শনের খেলা দেখতাম, তখন কিন্তু উল্টা বিসিসিআই দূরদর্শনকে টাকা দিত। কারণটা কি? বিসিসিআইয়ের খেলা মানে ইন্ডিয়ান খেলা যাতে সম্প্রচার করা হয়, দূরদর্শনকে টাকা দেওয়া হতো তাদের সম্প্রচারের জন্য। এখন সময়টা কতটা পরিবর্তন হয়েছে, এখন Jio হটস্টার একই জিনিস, কিন্তু দূরদর্শনের খেলা প্রচারিত হয়, Jio হটস্টারের খেলা প্রচারিত হয়, কিন্তু একসময় বিসিসিআই দূরদর্শনকে টাকা দিত, এখন উল্টা বিসিসিআই Jio হটস্টার দিকে টাকা নেই। সুতরাং বুঝতেই পারতেছেন সময়টা কত পরিবর্তনশীল। কিন্তু ব্যবসাটা এই পরিমাণে বেড়ে গিয়েছিল, কিন্তু এখন ব্যবসায় হঠাৎ করে 10 জুয়ার সাইটগুলোকে বন্ধ করে দিচ্ছে। এই কারণে ব্যবসাটা কোনোভাবেই হচ্ছে না। সাধারণ যে বিজ্ঞাপনগুলো, অর্ডিনারি যে বিজ্ঞাপন, আপনি মোবাইলে বিজ্ঞাপন বলেন, আগরবাতির বিজ্ঞাপন বলেন, বা অন্যান্য যে ফাইন্যান্সিয়াল বিজ্ঞাপন বলেন, ওই ধরনের বিজ্ঞাপন থেকে ওই ধরনের মানি জেনারেট হয় না যেটার বিনিময়ে আপনি ওই ধরনের খেলা আপনি দেখাইতে পারবেন। একটা খেলা দেখানো কিন্তু চারটিখানে কথা না। যে ধরনের টেকনোলজি মাঠে ব্যবহার করতে হয়, আপনি খেয়াল করে দেখেন সনির কাছে যে ধরনের টেকনোলজি, হ্যাঁ সনির কাছে আছে, কিন্তু সনিরা এত ধরনের বিনিয়োগ করতে এখন চাচ্ছে না। কিন্তু অ্যামাজন প্রাইমে আমরা খেলা দেখছি, কিন্তু অ্যামাজন প্রাইমে খেলা দেখার যে অভিজ্ঞতা সেটা কিন্তু নেহাত বাজে। কারণটা কি, তাদের টেকনোলজি এতটা হাই না। এমনকি নেটফ্লিক্সের কথা যদি বলেন, নেটফ্লিক্স এখন আগ্রহী না। মূলত কারণটা কি, নেটফ্লিক্স WWE তাদের পিছনে কিন্তু এখন বেশি আগ্রহী, কারণ তাদের পিছনে এখন তারা ছুটতে চায়, কারণ WWE সারা বিশ্বে একটা জনপ্রিয়তা। সুতরাং বুঝতেই পারতেছেন, এই কারণে কিন্তু এখন বিসিসিআই একটা বড় চিন্তায় পড়ে গেছে। 2026 T20 বিশ্বকাপ, যেখানে 26 ম্যাচ দিনে, 26টা দিনে সম্ভবত 55টা ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে 15 তারিখ সম্ভবত ভারত পাকিস্তানের ম্যাচ ফিক্স হয়ে আছে। এতদিন পরে, মানে এত আগে, মানে এত সন্নিকটে আপনি জানতে পারতেছেন যে আপনি খেলা দেখতে পারতেছেন না বা কোনো চ্যানেল টিভিতে সম্প্রচার করবে না, তখন কিন্তু এটা তাদের জন্য একটা বিরাট একটা চাপ। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের চাপ তারা কিভাবে সামাল দিবে সেটা কিন্তু কেউ বুঝতে পারতেছে না। কিন্তু 2024 সালে যখন তারা সম্প্রচারে গিয়েছিল, এর আগে কিন্তু 2023 সালে কিন্তু ICC র সাথে কিন্তু তারা বসে কিন্তু একটা নিবন্ধন করেছিল যে আমরা কিন্তু 2024 থেকে 2027 বিশ্বকাপ পর্যন্ত কিন্তু আমরা চুক্তিতে থাকবো, এখানে কিন্তু আমরা 25,000 কোটি টাকা দিব ICC কে প্লাস বিসিসিআইকে। সুতরাং বুঝতেই পারতেছেন এখন তারা ওই চুক্তি থেকে বেরিয়ে আসতে চাইতেছে, শুধুমাত্র তাদের যে লস হচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন ওই সময় তারা যে ধরনের প্ল্যান করেছিল, এখন কিন্তু ওই ধরনের প্ল্যান কিন্তু বর্তমানে কাজে লাগানো যাচ্ছে না। শুধুমাত্র একটা কারণ, বড় ধরনের যারা বিজ্ঞাপনদাতা ছিল, ডোনার পার্টি ছিল, তারা কিন্তু এখন নাই। এখন ডোনার পার্টিগুলো যে অবৈধ বা ইলিগেল সেটা তাদেরকে কে বোঝাবে? সুতরাং বুঝতেই পারতেছেন এখন ইলিগেলের চত্বরে কিন্তু তারা কিন্তু ঝামেলায় পড়ে গেছে। এখন কিন্তু ICC ও কিন্তু এটা তারা কিন্তু ইফেক্টেড হবে। আপনি খেয়াল করে দেখেন ICC র 80% যে ইনকাম হয় সেটা কিন্তু ইন্ডিয়া থেকে হয়। আপনি মানেন না নাই বা মানেন, আপনি খেয়াল করে দেখবেন যত বড় বড় ম্যাচ এখানে কিন্তু সবসময় ইন্ডিয়ার দর্শকটাই বেশি থাকে। ইন্ডিয়াকে ফোকাস করে কিন্তু আপনি ধরে নেন অস্ট্রেলিয়াতে খেলা হচ্ছে, আপনি দেখবেন যে ইন্ডিয়ান টাইমকে মেজারমেন্ট করে কিন্তু খেলাটা হয়। আপনি ধরেন ইংল্যান্ডে খেলা হচ্ছে, ইন্ডিয়ান মানুষ কোন সময় খেলা দেখতে পারবে, ইন্ডিয়ান মানুষের উপর ভিত্তি করে কিন্তু টিভি চ্যানেলগুলো ওইভাবে সম্প্রচার করে, সেটা ফক্সি হোক, সেটা ESPN হোক, সেটা অন্যান্য কোনো চ্যানেল হোক। সুতরাং বুঝতেই পারতেছেন ইন্ডিয়ান দর্শকরা বা ইন্ডিয়ান বিজ্ঞাপনদাতারা কতটা মাইটি পাওয়ারফুল। এখানে যদি ইন্ডিয়ান দর্শকদের থেকে যদি আপনি টাকা আর্ন করতে না পারেন, তখন কিন্তু আপনি কোনোভাবে ওই ধরনের খেলাগুলোকে আপনি সম্প্রচার করতে পারতেছেন না। তাইলে এই বছর 2026 বিশ্বকাপটা ভারতের কিভাবে আয়োজন করতে পারে? একটাই উপায়, হয়তোবা তাদের বিজ্ঞাপনের টাকা কমায় দিতে হবে। বিজ্ঞাপনের টাকা না, মানে বিসিসিআই যে ধরনের টাকা নিত, ধরেন কথার কথা এখন বিসিসিআই 10 টাকা নিত, এখন তাদেরকে কমায় সেটা 4 টাকা থেকে 5 টাকা করে দিতে হবে। সুতরাং এছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নেই। যেহেতু Jio হটস্টারের মতো বড় কোম্পানি বলতেছে যে আমরা সম্প্রচার করতে পারবো না, সেখানে কিন্তু অ্যামাজন প্রাইম বলেন, নেটফ্লিক্স বলেন, অন্য কোনো কোম্পানি কিন্তু সেখানে হাতে দিবে না। কারণ কি তারা জানে আমাদের থেকে বড় কোম্পানি যদি এখান থেকে প্রফিট জেনারেট করতে না পারে, তাহলে আমাদের থেকে ছোট কোম্পানি সেখানে প্রফিট জেনারেট করতে পারবে না। সুতরাং বুঝতেই পারতেছেন, হয়তো বা সনি একটুখানি লালচে আছে যে সনি একটু চিন্তা করতে পারে, কারণটাকে একটা সময় কিন্তু সনিতে আইপিএল সম্প্রচারিত হতো। আপনাদের মনে পড়ে কি আইপিএল এর খেলা আমরা যখন প্রথম দেখতে পাইতাম 2008 সাল থেকে 2011-12 সাল পর্যন্ত, তখন কিন্তু সনিতে সম্প্রচারিত হয়েছিল। এইটা লোভে হয়তো বা সনি একটা কদম বাড়াইতেও পারে বা ফেলাইতেও পারে, কিন্তু এখনো কিন্তু বিষয়টা শিওর না। এখন যদি বিসিসিআই একটু নরম হয়, নরম হওয়া মানে কি, যদি তাদের টাকাটা কমায় দিতে পারে, তখন হয়তো বা Jio হটস্টার রাজি হতে পারে। আদারওয়াইজ আপনাকে খেলা দেখতে হবে ইউটিউবে, আমাকে খেলা দেখতে হবে ইউটিউবে। যদি কোনো ইউটিউবার বা অন্য কোনো মাধ্যম যদি ইউটিউবে খেলা ছাড়ে, তখন যদি আমরা দেখতে পারি, হয়তো বা লাইভ স্ট্রিম না হতে পারে, 2-4 মিনিট দেখবেন, এরপরে কেটে যাবে, আবার 2-4 মিনিট দেখবেন, হয়তো বা ক্রিক বাজে হয়তো বা স্ক্রল করে দেখতে হবে যে কে কত রান করলো, হয়তো বা ESPN cricket মতো আমাদেরকে জানতে হবে কে কত রান করলো, এছাড়া কোনো মাধ্যম তো দেখতে পাচ্ছে না। এখন যদি বিসিসিআই একটু নরম হয়, আবার যদি Jio হটস্টার একটু নরম হয়, তখন কেবলমাত্র আমরা খেলা দেখতে পারবো। এছাড়া এত বড় টুর্নামেন্ট হয়তো বা আমরা টিভির পর্দায় দেখতে পারবো না। তবে এটা কিন্তু খেলার জন্য একটা লস। আপনি খেয়াল করে দেখেন, এত বড় খেলা যদি টিভির পর্দায় না আসে, তখন কিন্তু আপনি বুঝতেই পারতেছেন যে এটা সবার জন্য কিন্তু লস। কারণটা কি, আমরা যারা খেলা ভালোবাসি, আমরা যদি বল বাই বল যদি বিশ্বকাপের খেলাগুলো দেখতে না পারি, ইন্ডিয়া পাকিস্তানের খেলা, অস্ট্রেলিয়ার সাথে সাউথ আফ্রিকার খেলা, সুতরাং বুঝতেই পারছেন এই ধরনের খেলাগুলো যদি সরাসরি আমরা না দেখতে পারি, তখন কিন্তু এই যে একটা চাপা কষ্ট থাকবে, এটা কিন্তু অকল্পনীয়। সুতরাং বুঝতেই পারতেছেন বিসিসিআই চাপে আছে, চাপে আছে Jio হটস্টার, চাপে আছে সাধারণ মানুষ কিভাবে খেলা দেখবে। এখন এটা থেকে ইন্ডিয়ানরা কিভাবে বেরোতে পারে সেটা হচ্ছে সময়ের ব্যাপার, কারণ এখন বলা যাচ্ছে না, সময় কিন্তু খুবই অল্প, প্রায় 45 থেকে 60 দিনের মতো সময় আছে, 60 দিনের পুরোপুরি নেই, 50 দিনের মতো সময় আছে। এই অল্প দিনের মাঝখানে আপনাকে নির্ধারণ করতে হবে আপনি কার সাথে যাচ্ছেন, সনির সাথে যাচ্ছেন নাকি Jio হটস্টারের সাথে যাচ্ছেন নাকি অন্য কোনো কোম্পানির সাথে যাচ্ছেন, কিংবা যাদের সাথে বর্তমানে আছেন তাদের সাথে চুক্তিটা আবার কিভাবে নতুন করে নবায়নিত করবেন, নাকি আবার যেগুলোকে আপনি নিষিদ্ধ করে দিচ্ছেন ড্রিম ইলেভেন, মাই ইলেভেন সার্কেল, তাদেরকে আবার ফেরত নিয়ে আসবেন, সেটা কিন্তু বলা অপেক্ষা রাখতেছে না। তবে ড্রিম ইলেভেন, মাই ইলেভেন সার্কেল তারা যে একটা মাইটি পাওয়ারফুল ছিল, সেটার প্রভাব কিন্তু খেলাতে দেখা দিচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন অদূর ভবিষ্যতে হয়তো বা ইন্ডিয়ান সরকার এই ধরনের সিদ্ধান্ত আবারও নিতে পারে যে তাদেরকে আবার ফেরত নিয়ে আসুক, কিন্তু এটার ফলে যে সাধারণ ভারতের মানুষ যে ক্ষতিগ্রস্ত হবে সেটা কিন্তু আপনি লিখে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে। তবে আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন খেলাকে আমরা মোবাইলে দেখবো নাকি টিভিতে দেখবো নাকি ল্যাপটপে দেখবো। সুতরাং বুঝতেই পারতেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।